তিনি বড় চিন্তাগ্রস্ত হয়ে গেলেন দুশ্চিন্তায় তিনি বললেন হা দাও আসিম আহারে আজকের দিন তো বড় ভয়াবহ বিপদের দিন হয়ে দাঁড়াল আমার জন্য আমি এই মেহমানদেরকে কেমনে আড়াল করে রাখবো আমার এই বিক্ষৃষ্ট অমানুষ আমার কমের লোকদের দৃষ্টির আড়াল করে কি করে রাখব তিনি বড় প্রেশান হয়ে গেল এই নবীর ঘরে অবস্থান করছে তার স্ত্রী লোটারেহি সোলা তামের স্ত্রী কত বড় আফরমান। আল্লাহ নবীর স্ত্রী হওয়ার পরেও কপালে হেদায়ত জুটে নাই এই স্ত্রী কি করলো ঘর থেকে বের হয়ে কমে লোকদের কানে কানে আওয়াজ দিয়ে দিল যে তোমরা যে ধরনের বিষয়কে পছন্দ করো তোমরা তো পুরুষদেরকে চাও বলে হ্যাঁ আমরা এদেরকে খুব পছন্দ করি তুমি তো ভালো করেই জানো আমাদের বাড়িতে এমন সুন্দর কিছু মেহমান আসছে এদেরকে দেখলে তো তোমরা লোভ সামলাতে পারবে না চিৎকার দেয়া বিল্লাহ ঘিন্নার সাথে বলেন এই সংবাদ যখন এই কানে পৌঁছল এগুলা এমন ভাবে লুতের বাড়িতে ছুটে আসছে কোরআন ইতিহাস আল্লাপাক দেড় হাজার বছর আগে লিখে দিয়েছে এই জঘন্য পাপিষ্ঠ জাতিদের কাহিনী কি ছিল আল্লাহ আল্লাহর বলেন ইলাই পাগলের মতো ওরা আমার নবী লুতের বাড়িতে ছুটে এসেছে পাগলের মতো যখন শুনতে পেয়েছে বাড়িতে নতুন মেহমান আসছে ক লায়া নবী লুট এত বড়দ পেরেশান হয়ে গেলে এদের কি নিয়ে আল্লাহ বলছেন আর এই কওমের লোকেরা আগে থেকেই এই সমস্ত পা পাচার করে অভ্যস্ত করা ছিল এই জন্য নবী খুব পেরেশান ছিল নবী লো তালেহি সনাথ ইসলাম এদেরকে এডেকে বলল ইয়া কও মিও আমার কওম হাওলা ই বারাটি হুন্ডা আচোহারওলা কুম ফত্তা কুল্লাহ হাওলা তো হজুনি ফি গয়েফি আলাইসামিং কুম রজুলুর রশি লোটালেহি সনাথ ইসলাম তার কওমে লুপদের এই আগ্রহ দেখে সে মেহমানদেরকে চাচ্ছে তারা মেহমানদের উপর তারা হানা দেবে এমন একটা অবস্থা পুরুষ হয়ে পুরুষদেরকে ধর্ষণ করতে আসছে না এত আস্তে আস্তে বলেন আপনারা পুরুষ হয়ে তারা পুরুষদেরকে ধর্ষণ করতে আসছে এই দৃশ্য দেখার পরে কোন নবীর মন স্থির থাকতে পারে জুড়ে বলুন পারে তিনি বললেন হাউলাই মানাটি হুন্না ঠারালো কু আমার এলাকার লোকেরা তোমাদের ঘরে যে তোমাদের স্ত্রী এরা তো আমাদের আমার মেয়ে সোভাল তো তোমাদের স্ত্রীরা হচ্ছে না এত হারো লাগুন তোমাদের জন্য পুত পবিত্র তোমাদের যদি কোনো জৈবিক চাহাদে চাহিদা থাকে স্ত্রীর কাছে যাও ঠিক না বলেন স্ত্রীর কাছে যাও এটা পবিত্র কিন্তু সেটা না করে তোমরা আসছো আমার বাড়ির মেহমানের সাথে অপকর্ম করতে খবরদার আল্লাহকে ভয় করো বলা এত হুসি ফি দাইফি অন্তত পক্ষে আমার মেহমানদের ব্যাপারে আমাকে তোমরা লজ্জিত করো না আমাকে মেহমানের সামনে তোমরা লাঞ্ছিত করো না এভাবে তিনি খুব কাকুতি বিনীত করে কওমের লোকদের কাছে হেদায়তের কথা বলতেছিলেন কিন্তু সুরে কি শুনে ধর্মের কথা সুরে বলেন সুর শুনে ধর্মের কাহিনী সুর ধর্মের কাহিনী শুনে না ও মসজিদ গিয়ে জুতা ঠিকই সুরি করবে কথা বলেন ঠিক কেনা লুতালাম এতটা অনুবি অনুময় বিনয় করে বললেন কি তোমাদের মধ্যে কি একটা ভদ্র লোক নাই কলু তখন তারা কি জবাব দেয় শোনেন তখন তারা লুত তুমি তো আমাদেরকে বলতেছো যে আমরা এই মেয়েদের প্রতি আমাদের আকর্ষণ মনে রেখো মালানাফি বানা টিকা কামিন হাক মেয়েদের প্রতি আমাদের কোনো আকর্ষণ নাই এদের প্রতি আমাদের কোনো ইন্টারেস্ট নাই ও আমাদের ইন্টারেস্ট কিসে আগ্রহ কিসে এটা তুমি খুব ভালো করেই জানো আমরা যে কেন তোমার বাড়িতে আসছি সেটাও নিশ্চয় তুমি বুঝতে পারছ অতএব মেহমানদেরকে আটকায় না রেখে মেহমানদেরকে আমাদের জন্য উৎসর্গ করে দাও এখন এই কথা শুনে নবীর মনে যে কি পরিমাণ আঘাত কত কষ্ট কত আফসোস তখন লুত আলাইহিস সালাত ওয়া তখনও জানেন না এরা মানুষ না ফেরেশতা তিনি জানেন না কারণ ফেরেশতারা এসে পরিচয় দেয় নাই কারণ আল্লাহ পাক তোমাদেরকে পাঠিয়েছে একটা পলিসি করে গজবে থেকে ধ্বংস করে দেওয়ার জন্য কথা বলেন না ঠিক কিনা লুত আলাইহিস সালাত এই অবস্থা দেখে নবী লুত সর্বশেষে যে কথা বলে ফেললেন কানু কদা আलिम তামা lana

তাহলে তোমাদের এই জঘন্য মনোমাঞ্চনা থেকে আমি আমার মেহমানদের রক্ষা করতে পারতাম তিনি খুব পেরেশানো হয়ে কথা বলে ফেললেন যখন মেহমানরা বুঝতে পারলেন যে নবী তো মারাত্মক এক্সট্রেম লেভেলের চিন্তায় পড়ে গেছে তখন পরিচয় দিয়ে কি বোঝে শোনেন পরিচয় দিয়া ফেরেস্তরা যখন বলছে ও নবী নবী আল্লাহর আপনি মোটেও পেরেশান হবেন না আপনি আমাদেরকে মানুষ মনে করেছেন মোটেও আমরা মানুষ নই ইন্না রুসুল পক্ষ থেকে প্রেরিত প্রেরিতাই ওরা আপনার কাছে কোশির কালেও আসতে পারবে না এমনকি আমাদের কি স্পর্শ করার শক্তি ওদের নাই বরং আমরা একটা মিশন নিয়ে এখানে এসছি আমরা এই শ্রোতে শিয়াল্লা আমাদেরকে পাঠিয়েছেন একটা মিশন নিয়ে এদেরকে ধ্বংস করার জন্য সুতরাং আশ্রিন বি আহালিকা বিক্রিতে ইন মিনার রাত থাকতে থাকতেই অন্ধকার থাকতে থাকতেই আপনি আপনার পরিবার পরিজনী এলাকা ছাড়েন। এলাকা চেনা আপনি চলে যান ওলায় আল তাফিদ মিংকুম আহাদুন ইল্লাম রতাক আর আপনি আপনার পরিবারের কেউ যেন যাওয়ার পথে পিস্পা হয়ে ফিরে না তাকায় টেশনে ঘোরার সময় নাই ভাগেন। এলাকা আপনি ছাড়েন শুধুমাত্র আপনার স্ত্রী এলাকা ছাড়বে না সে ওদের সাথেই থেকে যাবে কারণ যে গজব এই জাতিকে ধরবে এই গজব আপনার স্ত্রীকেও ধরবে কারণ এই সংবাদটা আপনার স্ত্রী আজকে নতুন এটা করেছে তাই নয় এরা এই সমাজে যত অপকর্ম করেছে পূর্ব থেকে আপনার স্ত্রী এদের কুকর্মের সহযোগী ছিল নও সুতরাং মনে রাখবেন একটা কথা ভালো করে মনে রাখেন এখান থেকে নিজেরা কুকর্ম করে না কিন্তু কুকর্মের সহযোগী সবাই দুরুক আছে না নাই গজব যখন আসবে কুকর্ম যারা করবে ওরাও মরবে যারা সহযোগী আছে ওরাও মরবে আল্লাহ রাব্বুল আমিনের ফেরেশতারা বলছি ইন্না মাউইদাহুমুস সুবহু আলাইসা সুবহু বিকারীব অনুবিলুত আপনি পেরেশান হবেন না তাড়াতাড়ি পরিবার পরিজন নিয়ে এলাকা সারেন তাদের জন্য নির্ধারিত সময় হচ্ছে একেবারে ভোরবেলা আজকে রাতের মধ্যে অঘটন ঘটবে আলাইসা বিকারিব তাদের এই সকালবেলা এটাকে খুব নিকটত মন হয় আল্লা কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন ফালাম্মা জা মরোনা জালনা আলিয়াহা সাফিলাহা ও আম চরণ আলাইহা হিজা মিং সিজ্জিন মন্দুদ মুসৌমাটা রব বি ওয়ামাহি আমিনা জনিন আমি বাই জ্যোতি বন্দ আল্লাহ আকবাদ বললেন ফালাম্মা জ্যা আমরোনা আমার শাস্তি দেখোন শুরু হয়ে গেল আমার গজব যখন এদেরকে ধরে ফেললো জালনা আলিয়াহা সাফিলাহা এদের উপরটাকে আমি নিজ বানাইয়া দিলাম এর মানে আমি এই ফেরেশতাদেরকে নিজ দিলাম এই জাতি যে এলাকায় বসবাস করেছে এই পুরা মাটি সহ এদেরকে উপরে নিয়ে আসো ফেরেস তারা মাটি সহ উপ্রায়া এই অভিশপ্ত জাতিকে একেবারে শূন্য আসমানে উঠাই নিয়ে গেছে পাক বলবেন বললেন এবার উল্টায় দাও ভাবা যায় শূন্য থেকে এই জাতিগুলাকে ঠিক এইভাবে আল্লাপাক জমিন থেকে উল্টাই দিয়েছে ফাজাল না আলিয়াহা সাফিলাহা এদেরকে আমি এপিটুপিট করে দিলাম উপরটাকে আমি নিজ করে দিলাম শুধু তাই না অন্তর না আলিয়া হিজারতম সিজ্জি আমি এদের উপরে কঙ্করের বৃষ্টি পাথরের বৃষ্টি নিক্ষেপ করেছি আমি পাথরের বৃষ্টি এদের উপর আমি নিক্ষেপ করেছি মুসব্বোমাথান ইন্দ রব্বিক প্রত্যেকটা পাথরের গায়ে শত্রুর নাম লিখা ছিল এটা কার মাথার উপর আঘাত আনবে চিল্লা এখন প্রতিটা পাথরের গায়ে আমি লিখে দিয়েছিলাম নাম লিখে দিয়েছিলাম কোন পাথরের আঘাতে কোন জালমের মৃত্যু হবে এই গজবে আল্লাহ পাক সামর জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন এই সমকামিতার অপরাধে প্রিয় ভাইরা কোরআন মাজিদে এই কাহিনী পাক গোটা কওমের জন্য শুধু নয় গোটা জগৎবাসীর জন্য আল্লাহ দিয়েছেন খবরদার জাতি এই অন্যায়ের সাথে তোমরা কোনো দিন জড়াবে না যে অন্যায় জড়িত হয়ে ধ্বংস হয়েছে লুত এমন কি বর্তমান সেই জায়গাটা আজও চিহ্নিত আছে যেখানে মাটি সহ ফেলা হয়েছিল সেটাকে ডেড সি বা মৃত সাগর আল বাহারুল মাইয়িত মৃত সাগর হিসেবে সকলের কাছে সুপরিচিত এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে নিচু জায়গা যেই সমুদ্রে যে প্রাণীতে কোনো মাছ কিংবা কোনো কীট পতঙ্গ বসবাস করতে পারে না সেখানে সমস্ত প্রাণীগুলা ওই সমুদ্র পল্লী অটোমেটিক মারা যায় এটা হচ্ছে পৃথিবীর একটি অভিশপ্ত জায়গা প্রিয় ভাইরাক উড়ান একাডেমিক সুরাই হুট থেকে আজকে আপনাদের সামনে কমিলুতের এই অভিশপ্ত জাতির কুকর্মের ফিহিরিস্তি এবং তাদের উপর পাখের নিপতি গজবের বর্ণনা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম এই দেশে একটা গ্রুপ চাচ্ছে এই দেশে সমকামিতার তার পাপ ঢুকাই দিতে বলেন উলামা ইকরামের দায়িত্ব কি ওলামা দায়িত্ব হচ্ছে আম্বিয়া নবীগণের ওয়ারিস ওলামারা আপনাদের ইমান এবং আমলের পাহারাদার কথা বলতে হবে ঠিক কিনা আমাদের মুসলমানদের দেশে সমকামিতার মতো কমে লুতের অভিশপ্ত কর্মকাণ্ড বাংলার মাটিতে ঢুকবে কিংবা ঢুকানো হবে এটাকে আমরা বরদাস্ত করতে পারব। একটু জোর আওয়াজে বলতে হবে পারব পারব না আজকে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন এনজিও সংস্থা এল অর্থাৎ এই গোটা ওয়ার্ল্ডের মধ্যে যে সংগঠন রয়েছে সমকামিতাকে তাকে প্রমোট যারা করছে সমকামিতার প্রচার করছে প্রসার করে বেড়াচ্ছে এটাকে একেবারে শিক্ষা সিলেবাসের মধ্যে ঢুকাই দিয়া সমকামিতাকে একেবারে স্বাভাবিক একটা রূপ দেওয়ার জন্য প্রলেপ দেওয়ার জন্য বাংলাদেশে ইতোমধ্যে চক্রান্ত চলছে আমাদের চোখ কান না খোলা রাখতে হবে ইতোমধ্যে আপনারা সংবাদ পেয়েছেন ক্লাস সেভেনের বইয়ে সপ্তম শ্রেণীর বইয়ে সেখানে শরীফ থেকে শরীফা একটা গল্প লেখা হয়েছে এই গল্পের মধ্যে দেখানো হয়েছে একটা ছেলের জন্ম হয়েছে তার নাম হচ্ছে শরীফ নাম কি শরীফ সে মোটামুটি ছেলে হিসেবেই বড় হচ্ছে কিন্তু কিছুদিন পর থেকে সে নিজেকে আরও ছেলে মনে করে না নিজে নিজেকে মেয়ে মেয়ে মনে করা শুরু করে দিল এখন সে সকলের কাছে বলতে থাকলো যে আমার নাম এখন থেকে শরীফ না তোমরা এখন থেকে আমাকে শরীফা বলে ডাকবা আচ্ছা প্রিয় ভাইরা আপনারা বলুন তো একটা পুরুষ যদি নিজেকে মনে মনে মেয়ে দাবি করে সে কি মনে মেয়ে হয়ে যাবে একটু চিৎকার দিয়ে বলেন সে কি মেয়ে হয়ে যাবে তাকে কি মহিলা স্বীকৃতি দেওয়া উচিত নাকি জুতা পিঠা করা উচিত জুতা পিঠা করা উচিত যদি তাকে সামাজিকভাবে মহিলা স্বীকৃতি প্রদান করা হয় সমস্যাগুলো কি দাঁড়াবে লক্ষ্য করে সমস্যা হলো সে দাবি করছে সে আসলে পুরুষ দাবি করছে মহিলা দাবি করছে কি মহিলা এখন মহিলা দাবি করার পরে নিশ্চয়ই তার তো বিবাহের প্রয়োজন আছে তো মহিলা হয়ে সে বিবাহ করবে কাকে পুরুষকে বিবাহ করবে এখন সে তো আসলেই মহিলা না সে কি পুরুষ এখন বিবাহ করছে কাকে পুরুষকে তাহলে রেজাল্ট কি দাঁড়ালো হোমোস্যাক্স পুরুষে হয়ে সে পুরুষকে বিবাহ করলো সুতরাং শরীফ থেকে শরীফা এটা শুধু একটা গল্প নয় গল্পের ভেতরে সামাজিকভাবে সমকামিতা প্রবেশ করায় দেওয়ার একটা ষড়যন্ত্র কথা বলতে হবে ঠিক কেনা এই বিষয় নিয়ে বর্তমান সোসাইটিতে শিক্ষিত মহল জ্ঞানী মহল শিক্ষক মহল সকলেই সচেতন হয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি বাংলাদেশের সনাম ধরনের একটি শিক্ষা প্রতিষ্ঠান হাজার হাজার ছেলেমেয়েরা সেখানে পড়াশোনা করে সেই ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষক জাতীয় সেমিনারে এই সমকামিতার বিরুদ্ধে বক্তব্য দিয়ে শরীফ এবং শরীফার যে গল্প ক্লাস সেভেনের বই দেওয়া হয়েছে ওই সেভেনের বইয়ের গল্পের সেই যে যেটাকে বলা হয় তারা ট্রান্সজেন্ডার অর্থাৎ রূপান্তরিত নারী কিংবা রূপান্তরিত পুরুষ নারীর স্রষ্টাকে বলেন তো এক বাক্যে পুরুষের সষ্টাকে হিজরাকে বানিয়েছেন আল্লাপাক বানিয়েছেন কোনো একটা হবে হয়তো নারী না হয় পুরুষ হিজরাদের দুই স্রোতের যে কোনো এক স্রোত হবে হয়তো সে নারীর অধিকার পাবে না হয় পুরুষের অধিকার পাবে বাহ্যিক অবয়ব যদি পুরুষের মতো হয় তাহলে তার হুকুম থাকবে পুরুষের মতো বাহ্যিক অবয়ব যদি নারীর মতো হয় তার হুকুম হবে নারীর মতো এখানে থার্ড লিঙ্গ লিঙ্গ কিংবা তৃতীয় লিঙ্গের কোনো স্থান ইসলামে দেওয়া হয় নাই কোরআন বলেছে ইন্না ওয়া খালাকুন্ আমি তোমাকে দুভাগেই তোমাদেরকে সৃষ্টি করেছি এক হচ্ছে নর আর এক হচ্ছে নারী জুড়ে কন আল্লাহ এখন আপনারা বলেন হিজরার স্রষ্টাকে নারীর স্রষ্টাকে পুরুষের স্রষ্টাকে কিন্তু ট্রান্সজেন্ডার রূপান্তরিত নারী মানে সে ছিল নারী হয়ে গেছে পুরুষ কিংবা সে ছিল পুরুষ হয়েছে নারী কিভাবে হয়েছে এর তিনটা সুরত আছে কয়টা সুরত একটা সুরত হল মহিলাদের হরমোন গায়ের মধ্যে পুশ করে দেহের কিছু অবয়ব সে চেঞ্জ করেছে যেমন কণ্ঠের আওয়াজটা পরিবর্তন করেছে সেহারা স্রোত কিছু পরিবর্তন করেছে মেয়েলি মেয়েলি একটা ভাব দেহের মধ্যে এনেছে এ একটা একটা স্রোত আরেকটা স্রোত হচ্ছে যে অপারেশন করার মাধ্যমে সিজারিয়ানের মাধ্যমে লিঙ্গ পরিবর্তন করেছে এই দুইটা স্রোত কিন্তু দেহের মধ্যে যতই পরিবর্তন আনুক না কেন আল্লাপাক জন্মগতভাবে ওকে সৃষ্টি করেছিলেন পুরুষ হিসেবে পুরুষ থেকে সে কোনোদিন নারী হবে চিৎকারে বলে নারী হবে যদি আপনি বিতর্কের খাতে এক সেকেন্ড ধরেই লাভ যে সে নারী হলো আল্লাহর কাসাম গোটা পৃথিবীর সব ডাক্তাররা মিলেও পুরুষ থেকে নারীতে রূপান্তরিত ব্যক্তির গর্বে কি একটা বাচ্চা ফুটাতে পারবে চিৎকার দিয়ে বলে ওর কি মিন্স হবে হবে না এর মানে আল্লাহর সৃষ্টি নৈপুণ্যের মধ্যে এটা একটা কত বড় মারাত্মক বিকৃতি এটা কত বড় উন্মাদনা এটা কত বড় পাগলামি বইয়ের মধ্যে এভাবে লেখা হয়েছে ট্রান্সজেন্ডার অথবা হিজরা আল্লাহর কাসাম ট্রান্সজেন্ডার আর হিজরা এক জিনিস নয় হিজরা আল্লাহ সৃষ্টি করেছে ট্রান্সজেন্ডার ইহুদি আর খ্রিস্টান শয়তান আবিষ্কার করেছে আজকে সেই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলার কারণে আসিফ নামক এক শিক্ষককে ব্র্যাক ইউনিভার্সিটি তার শিক্ষাঙ্গন থেকে বিতাড়িত করেছে সমকামী তার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে আপনি হয়তো মনে মনে অবাক হচ্ছেন মুসলমানদের দেশে আবার সমকামী আছে নাকি মুসলমানদের দেশে সমকামী আছে না নাই সেটা তো আপনারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশে আইন করার জন্য পায় তারা চলছে যে যারা সমকামী হবে কিংবা ট্রান্সজেন্ডার হবে এদেরকে সামাজিকভাবে স্বীকৃতি প্রদান করা হবে সাথে বলেন বিল্লাহ এখন আপনারা বলেন তো আপনার কোনো ছেলে যদি কয়েকদিন পরে বলে যে আমি এখন থেকে মেয়ে মানবেন যদি আপনার কোনো মেয়ে কদিন পরে বলে আমি এখন থেকে ছেলে মানবেন এর মাধ্যমে সামাজিক অশান্তি তৈরি হবে বিশৃঙ্খলা তৈরি হবে সমাজের মধ্যে জেনা বেবিচার ধর্ষণ লুটপাট মারামারি হিংসা জিঘাংসার আগুন দাও দাওয়া করে জ্বলতে থাকবে কথা বলতে হবে ঠিক কিনা স্বর্গরাজ্যে পরিণত হবে বাংলাদেশ যেটা আমরা মুসলমানরা কোনো দিন হতে দেব না আমরা কি এটা হতে দেবো চিৎকার দিয়া বলেন এটা আমরা হতে দেবো এই অন্যায়ের বিরুদ্ধে সকল মধ্যে মুজাহিদ মুমিন ভাইদেরকে সংগ্রাম করে যেতে হবে আমাদের সন্তানদেরকে আমরা কোরআন শেখাবো ইসলাম শেখাবো হোমোসেক্স কিংবা সমকামিতার তার মতো জঘন্য অন্তত পক্ষে লক্ষ লক্ষ আমাদের দেশে আমরা বাস্তবায়ন করতে দেব না আমরা বলি ইনশাআল্লাহ আল্লাহ রাজি হাসানকে আমি দোহার দেখতে চাই বন্ধুকান শিক্ষক আসিফ তিনি একটি জাতীয় সেমিনারে ওই বইটা হাতে নিয়ে বইয়ের মাঝখান থেকে সেই গল্পটা বের করে এই এইভাবে টেনে তিনি পাতা দুটা সিঁড়ে ফেলেছেন তিনি বলেছেন যে সিলেবাসে যে শিক্ষা সিলেবাসে আমার সন্তানকে সমকাবিতা কিংবা ট্রান্সজেন্ডার শেখানো হবে এই সিলেবাসকে আমরা মানতে পারি না কথা বলেন ঠিক কিনা আচ্ছা এখানে আওয়ামী লীগের লোক আসে না নাই বিএনপির লোক আছে না নাই অন্যান্য দল যারা রাজনীতি করেন তাদের লোক আছে না নাই কিন্তু সকলেই মুসলমান কোনো সন্দেহ আছে চিৎকার দিয়া বলেন আওয়ামী লীগের লোকেরা কি সমকামীটা পছন্দ করবে বিএনপির লোকেরা পছন্দ করবে তাহলে এই দাবিটা হচ্ছে ইমানি আন্দোলন এটা রাজনৈতিক আন্দোলন নয় মনে রাখবেন অনেক পাগল আছে সমাজে সমাজে অনেক মাথা মুঠা বলদ আছে যে মাথা মোটা বলতগুলো কালকেই বলবে চায়ের দোকানে বসে পায়খানা করে পানি নেয় না বলবে হুজুর তোর একটা রাজনীতির ওয়াস করে গেছে আরে সাগর হুজুর যদি তোকে সতর্ক না করে তোর ঘর থেকে শরীফ নামক পুত্র সন্তান জন্মগ্রহণ করে কিছুদিন পরে হিজরা মত হয়ে গায়ের মধ্যে সালোয়ার কামিজ পরে রাস্তায় বের হবে আর তোকে পাবলিক জুতা করবে কথা বলতে হবে ঠিক কিনা বলে সুতরাং হিজরা কিংবা ট্রান্স ট্রান্সজেন্ডার কিংবা সমকামিতার ব্যাপারে বাংলাদেশে রাজনৈতিক আন্দোলন গড়ে তুলতে হবে না ইমানি আন্দোলন গড়ে তুলতে হবে যেই শিক্ষকরা বইয়ের পাতা ছিঁড়েছে তাদের সাথে একাত্মতা ঘোষণা করতে হবে ওই বই পুস্তক থেকে সে পাতা শুধু ছিঁড়লে হবে না যারা এর সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আনতে হবে কথা বলতে হবে ঠিক কিনা বলেন সুতরাং আমরা আসছে কোরআন একাডেমির তার সি থেকে এই সবক শিখেছি সমকামিতা একটি জঘন্য পাপা এই পাপাচার যেই সমাজে হবে ওই সমাজের উপর পাকের লানব আল্লাহ পাকের গজব নিবিধ হবে কথা বলুন ঠিক না আমরা পাকের গজবে নিপড়িত হতে চাই না আমরা আমাদের সন্তানদেরকে তিরিশ পারা না হাফেজ বানাতে চাই আলেম দিন বানাতে দাই দাঈর আল্লাহ বানাতে চায় আমাদের সন্তানরা হবে আমাদের চোখের পুতুলি আমার আগামীর ভবিষ্যৎ আমাদের সন্তানদের হাতে হবে আমরা বলি ইংসা আল্লাহ আমাদের সন্তানরা মাদক জুয়া ইয়াবা সুদ ঘুষ জিনা বেবিচার দুর্নীতি হত্যা ধর্ষণ খুন খারাপি ত্রাসের সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা থাকবে না তাদের সম্পর্ক থাকবে আল্লাহ পাকের কোরআনের সাথে যদি বলুন ঠিক না আমাদের সন্তানরা শিরিক মুক্ত আনবে বেদাত মুক্ত আমল করবে এমনকি আমাদের সন্তানরা নারীর ধর্ষক হবে না নারীর সতীত্বের পাহারাদার হবে বলেন না ইনশা আল্লাহ সুতরাং আমরা শিরিক মুক্ত ইমান আনতে চাই না বেদাত মুক্ত আমল করতে চাই না সর্বোপরি এই দুনিয়াটা আল্লাহর হুকুম হাকাম মেনে চলে তেয়ামতের ময়দানে রবের সামনে ইমান নিয়ে দাঁড়াতে চায় ইনশাল্লাহ বলেন পৃথিবী থেকে আমরা আল্লাহকে কেউ দেখতে পাইনি কিন্তু আল্লাহকে দেখার আগ্রহ আমাদের আসে না না কার আছে হাত দেখি তো একটু এটা এটা তখনই সম্ভব হবে যখন আমরা ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় হতে পারলাম ইমানের পথে অবিচল থেকে আমার মরোন যেন ইমানের পথে অবিচল থেকে আমার জন তোমারি কাছে মিনতি আমার মহামহিম দয়াম ইমানের পথে অবি চল কে আমার মরুণ ইমানের হি ই আমার পথ অল আমরুন সকলে সকলেই আমিন রবের সাক্ষাৎ পাওয়া যাবে ইমানের উপর অবিচল থেকে দুনিয়া থেকে যদি আমরা বিদায় হতে পারি তাহলেই সম্ভব হবে কুরআন কারীমা আল্লাহ পাক দুটো শর্ত আরোপ করেছেন রবের সাথে দেখা করা সুবহানাল্লাহ কুরআন মাজিদ আল্লাহ বলেন ফাআনকা নায়া রাজুলিকা রাব্বিহি ফালইয়া আমাল আমালান সলিহা ওয়া লা আহাদা কোন ব্যক্তি যদি পরকালে তার রবের সাক্ষাৎ কামনা করে। ফালিয়া মাল আমেরাংশ আলিহা সে যেন ভালো কাজ করে অলায়ু শেরিকবি এই বাদাতে রব আহাদা সে যেন তার রবের ইবাদতের সাথে কাউকে শরিক স্থাপন না করে এক বাক্যে বলেন রবের ইবাদের সাথে কাউকে শরিক করা যাবে জোরে বলেন আমাদেরকে ধনী বানাবার মালিককে আরও জোরে ফসলে বরকত দেওয়ার মালিককে সন্তান দেওয়ার মালিককে নিজেকে বরকত দেওয়ার মালিককে এই জন্য সুস্থতার নিয়ামত দেওয়ার মালিককে কয়েকদিন আগে এক বড় লোককে বলতে শুনলাম সে বলল বাবার কাছে যাওয়ার আক কোনো সম্পদ আমার ছিল না কিন্তু বাবার কাছে যাওয়ার পরে আমার সম্পদে বরকত হয়ে গেছে জ্লা এই জন্য অসংখ্য লোকেরা বাবার পায়ে শেষ দাদায় হারাম হারাম এবং কবিরা গুণা